বারোটার ঘণ্টা বাজতেই জানালায় বসে থাকা পুতুলটা আবার ফিরল। ঠোঁটে লাল দাগ, চোখে ঠান্ডা আলো। বরিশালের কীর্তনখোলার বাতাসে পুরনো দোকান থেকে নিশিকে নিয়ে এলাম। বিড়াল সাদা হিসহিস করল। মা রিনা তাকালেন, কেন যেন বুক কেঁপে উঠল। বিদ্যুৎ গেল, মোমজালে পুতুলের চোখে আগুনের প্রতিফলন। মেঝেতে ভেজা ছোট পায়ের ছাপ, বাইর থেকে ভেতরে জানালা আধ খোলা। কুয়াশায় পুকুরঘাটে নিশি একা, ঠোঁট লাল, নদীর গন্ধ কাঁপায়। চিলেকোঠার ডায়েরি বলল, রাতে সে নিজের বাড়ি খোঁজে, রক্তে বাঁধা, আঙুলে সূচের মতো কামড়, এক ফোঁটা রক্তে শিরশিরে ঠান্ডা। আমি ঠিক করলাম, ওকে ফেরাবো পুরনো বেদিতে, নদীর কোল ঘেঁষে। পানিতে ছুঁইয়ে প্রার্থনা, বাতাসে ধন্যবাদ। মনে হলো মুক্তি মিলল। ভোরে শান্তি। তবু রাতে জানালায় আবারও নিশি, ভেজা দাগ, কাচের হাসি।